আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ইদানিং কবুতরের নিয়ে খুব বেশি ভিডিও আপলোড করা হচ্ছে, খুব বেশি আপডেট দেওয়া হচ্ছে, যার কারণে আমরা আমাদের যে মেইন ফোকাস খামার নিয়ে আপডেট দিতে পারছি না। তো আজকে তো আমরা রেগুলারলি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমাদের খামারে সর্বপ্রথম কাজ হয় সকালবেলা ঘুম থেকে উঠে আমরা খামারগুলোকে পরিষ্কার করে দেই, তারপরে গরুকে খাবার দেই। খাবার দেওয়ার পরে আমরা গরু দুধ দহন করি। তার দুধ দহন করার 1 ঘন্টা পর আমরা গরুকে কাঁচা ঘাস সরবরাহ করি। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছিলেন এতক্ষণ যে আমরা গরুকে কাঁচা ঘাস দিতেছিলাম। তারপরে গরু অনেকক্ষণ রেস্টে থাকে, 12টার পরে আমরা আবার গরুকে গোসল করানো শুরু করি, যেটা আপনারা এখন দেখতে পারতেছেন। তো মোটামুটি আজকে আমাদের খামারের কি রুটিন সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব ইনশাল্লাহ। তো গরুকে আমরা 12টার পরে যখন গোসল করাই, গোসল করানোর পরে প্রায় 4টা পর্যন্ত ওরা রেস্টে থাকে। তারপর আবার গরুকে কিছু খাবার দেওয়ার পর আমরা গরুকে দুধ দহন করি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের খামারে একটা নতুন বাচ্চা হয়েছে, যেটা আপনারা দেখতে পারতেছেন। আর এই বাচ্চাটা একটু স্পেশাল এই কারণে আমরা গরুর প্রথম বছরে 7টা গাভী গরু কিনছিলাম। তো 7টার মধ্যে 5টা মানে 7টা বাচ্চা তো ছিল, তো পরে প্রত্যেকটা প্রেগনেন্ট হয়েছে, কিন্তু এই গরুটা সবার লাস্টে প্রেগনেন্ট হয়েছে। তো এই গরুটা মানে কেনার প্রায় 1.5 বছর পরে আজকে বাচ্চা দিল, মানে সেকেন্ড বাচ্চা দিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আমরা প্রথম বছর যে 7টা গরু কিনছিলাম, 7টা গরু থেকে আমরা প্রথম তো বাচ্চা সহ কিনছিলাম, সেকেন্ড বার আবার বাচ্চা পাইছি, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো তার মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খামারের ঘাসের অবস্থা, মানে আমাদের এবার কিন্তু প্রচুর পরিমাণ ঘাসের জমি ছিল। আর আমাদের প্রচুর পরিমাণ ঘাসের জমি থাকার অন্যতম কারণ হলো যে আমাদের অর্ধেক ঘাসের জমি হই মানে বর্ষাকালে পানিতে ডুবে যায়। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ঘাসের জমি, তো এই ঘাসের জমিতে যে কে যেন গরু ছেড়ে রেখে গেছে। তো আমাদের এখানে আসলে মানে খামার করতে সবচেয়ে বেশি আমাদের বেশি দুশ্চিন্তা এবং সবচেয়ে বেশি ঝামেলা পোহাইতে হয় যে আমাদের খামারের ঘাসগুলো অন্য কেউ কেটে নিয়ে যায়, অন্য কেউ গরু এইভাবে ছেড়ে রেখে যায়। এগুলো নিয়ে আমাদের বেশি সবচেয়ে দুশ্চিন্তা বেশি পোহাইতে হয়। তো ওই পাশে যে জমিগুলো দেখতেছিলেন ওই জমিগুলো মোটামুটি শুকনা থাকে বর্ষাকালে, কিন্তু আমাদের এই পাশে যে জমিগুলো আছে যেটা আমাদের নিজস্ব জমি, সেই জমিগুলো কিন্তু বর্ষাকালে একদমই পানি উঠে যায়, যেটা আপনারা দেখতে পারতেছেন। এইখানে কিন্তু অনেকগুলো জমি আছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পানি উঠে গেছে, যার কারণে এই জমিতে কিন্তু এখন আর মানে ভালো ঘাসের ফলন পাওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন যে আমরা ঘাস কাটার পরে এই পর্যন্ত পানি উঠে গেছিল, এখন কিছুটা শুকাইছে। তো এই জমিতে কিন্তু আমরা ভালো ফলন পাইতেছি না। এখন পানি কমার পরে এই ঘাসগুলো আর বাঁচবে কিনা সেটাও একটা কথা আছে। তো আপনারা কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে আমাদের যে এই অংশ যেগুলো আছে এগুলো কিন্তু মানে আমাদের খামারের পিছনের অংশগুলা প্রতি বছরই বর্ষাকালেই মানে বৃষ্টি হলেই এখানে পানি জমা যায়, এখান থেকে কিন্তু আমরা আর ঘাস সংগ্রহ করতে পারি না। যার কারণে গত বছর আমাদের অনেক কষ্ট করতে হয়েছিল। আমরা গত বছর বর্ষাকালে 6 মাস গরুর কোনো ঘাসই খাওয়াইতে পারিনি। আর এই সমস্যার থেকে আমরা সমাধান করছিলাম, আমরা কি বেশ কিছু উঁচু জমি নিয়েছিলাম, তো সেই জমিগুলোতেও মোটামুটি অনেক গাছ লাগাইছিলাম এবার, কিন্তু আল্লাহর কি মানে রহমত এবার ওই জমিগুলোতেও পানি উঠে গেছে। তো আমরা কিন্তু এখন এই কয়দিন কোনো ঘাসের সংকট না থাকলেও এই কয়দিনে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ঘাস ছিল, মানে আমাদের ঘাস আরও প্রতিদিন 3, 4, 5 বালতি ঘাস ফালানো যাইতো। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে যে পানি উঠে যাওয়ার কারণে আমাদের কিন্তু এখন আমরা আবার ঘাসের সংকটে পড়ে গেছি। যদিও এবারকার মানে এই বছর আমাদের খুব বেশি একটা সংকটে পড়তে হবে না, মানে বেশি দিন না, 1 মাসের মতো হয়তো বা একটু কষ্ট করতে হবে, যেটা অলরেডি আমরা 15 যাবৎ কষ্ট করতেছি। এখন একটু পানি কমা শুরু করছে, হয়তো বা আর 15 দিন পরে পানি আরও কমে যাবে, তখন আর ঘাসের সংকট হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।